বিমান বাহিনীর প্রধানকে এ ব্যাপারে জবাবদিহির আওতায় তাকে আনতে হবে এই কুত্তার বাচ্চাকেও ওয়াকারের সাথে উলঙ্গ করে এর জবাবদিহিটা চাওয়া হবে তখন নাই যত ড্রামা আপনাদেরকে বলা হয়েছে যে ওয়াকার নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান হাসিনার সাথে এসে গণভবনে ঝগড়া করেছে বন্ধুকের কাছের মধ্যে তৈরি তৈরি হয়েছে দর্শক বৃন্দ এটা ছিল পিওর বলছে ওয়াকার যখন বলেছে যে ন্যারেটিভ তৈরি করা হয়েছে ওয়াকার নাকি ঝগড়া করেছে জয়ের সাথে কথা বলেছে অমুকের সাথে পালিয়ে যাওয়ার জন্য ঝগড়া হয়েছে বিমান বাহিনী নৌবাহিনীর প্রধান এসছে আমি দে বলেছি এগুলো ছিল বানোয়ার কথাবার্তা জেনারেল ওয়াকার যদি ওই সময় সেনাবাহিনীর প্রধান না হয় ওখানে যদি কোন প্রেমিক একজন সেনাবাহিনীর প্রধান থাকতো কেন বাংলাদেশের বিমান বাহিনীর একটা হেলিকপ্টারের ব্যবহার করে চোদ্দটা ব্রিকেস বোঝাই করে আমেরিকান ডলারে ডায়মন্ড গোল সহ তাকে কেন ভারতে নায়রি পাঠানো হয় এবং এই নায়রি পাঠানোর ব্যবস্থা করেছে জেনারেল এবং এর জন্য সমানভাবে বিমান বাহিনীর প্রধান জড়িত

ব্যবহার করেছে ভারত বাংলাদেশের বিশ কোটি মানুষকে দেশ বাংলাদেশের অস্তিত্বকে দেশের কোটি মানুষের অস্তিত্বকে বিলীন করার জন্য চার পাঁচটা ইনস্ট্রুমেন্ট ভারত ব্যবহার করেছে চার পাঁচটা ইনস্ট্রুমেন্ট কি নাম্বার ওয়ান ইনস্ট্রুমেন্ট মুজিব শেখের পরিবারে টু আওয়ামী লীগ নামধারী ভারতের কল্যাণকামী একটা রাজনৈতিক দল নাম্বার থ্রি দেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা এই সেন্টিমেন্টকে ন্যারেটিভ করে আমাদের ভিতরে বিভাজন তৈরি করে তারা এই কাজটা করেছে আজকেও যারা বলে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা এই সেন্টিমেন্টটাকে ব্যবহার করে দেশটাকে ওই পর্যায়ে নিয়ে গেছে ওকে জেনারেল ওয়াকার তাহলে আপনারা আমাকে বলতে পারেন তাহলে জেনারেল ওয়াকার হি ওয়াজ পার্ট অফ দ্যাট ইন্ডিয়ান ন্যারেটিভ নো ইট জেনারেল ওয়াকার তার সমগ্র আর্মি জীবনটাকে উৎসর্গ করেছে মুজিব শেখ পরিবারের কল্যাণের জন্য আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা আমি বলি এই অভিশপ্ত পরিবারের অভিশপ্ত পরিবার মুজিব শেখের পরিবার এই অভিশপ্ত পরিবারের কোন মেয়েকে বিয়ে করেছে আপনারা ওই মেয়ের সংসারের দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন এবং তাদের স্বামীর দিকে তাকিয়ে দেখেন তারা এক একজন জীবন্ত লাশ মুজিব শেখের পরিবারের সাথে কোন যুক্ত এমন পরিবারের মেয়েকে যারা বিয়ে করেছে ওই পুরুষগুলো একটা জীবন্ত লাশ তারা তার জীবন্ত লাশ হয়ে কেটে বেড়াচ্ছে বয়ে বেড়াচ্ছে তাদের মাথায় ক্যান্সার ঢুকিয়ে দেওয়া হয় বিছানায় ঘুমোতে গেলে সকালে ঘুম থেকে উঠলে যেভাবে করবে জেনারেল ওয়াকার তার ঘরে বসে আছে একটা ক্যান্সার তো জেনারেল ওয়াকার সারা জীবন উৎসর্গ করেছে মুজিব শেখের পরিবারের কল্যাণের জন্য এখন মুজিব শেখের পরিবারের কল্যাণে নিয়োজিত থেকে সে কাজ শুরু করেছে বিডিয়া পিলখানা মেসাকারের মধ্য দিয়ে কারণ মুজিব পরিবারের স্বপ্ন ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে মুজিব শেখের না হাসিনা শেখ এবং ভারত তাদের টার্গেট ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে যে কোনো মূল্যে করে ভুটানি বানিয়ে দেওয়া আমাদেরকে ভুটানি বানাবে আমাদের সেনাবাহিনীকে ভুটানি বানাইয়ে দিবে ভেটিকান সিটি বানিয়ে দিবে অর্থাৎ আমাদের সেনাবাহিনী রাখার দরকার কি করেছে জেনারেল ওয়াকার সেভেন্টিন বেঙ্গল থেকে দায়িত্ব নেওয়ার থেকে আজ অবধি সে যেখানে এই দায়িত্ব পালন করেছে প্রত্যেকটা দায়িত্ব পালন করা কালে সে দেশদ্রোহিতা করেছে সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছে দেশপ্রেমী সশস্ত্র বাহিনীর মধ্যে ডিভিশন তৈরি করেছে সাতান্ন জন অফিসারকে বিডিআর পিলখানায় হত্যার সাথে জেনারেল ওয়াকার হি প্লেড অ্যান ইম্পর্টেন্ট রোল একটা কথা বলি যে কোনো একটা স্পিউনাস টার্গেট স্পিউনাস এজেন্সি অথবা যেটাকে বলে ইন্ডিয়ান ন্যাশনাল গার্ড এনএসজি যারা বিডিআর পিলখানায় অংশগ্রহণ করেছিল তাদের এরাই ভাল এবং ডিপার্চারকে সিকিউর করেছে জেনারেল ওয়াকার এই শুরু করেছে মুজিব শেখের তাবেদারি সেই তাবেদারি থেকে আজ পর্যন্ত সে বেরোতে পারে নাই দুই টাকার এক ক্যাপ্টেনকে দুই দিনে মেজর বানিয়ে সেভেন্টিন বেঙ্গলের কমান্ড দেওয়া হয় এবং ইচ্ছা করে ওই সেভেন্টিন বেঙ্গলে কোন সিও পোস্টিং দেওয়া হয় নাই যাতে ওয়াকারকে কারো অধীনে চাকরি করতে না দেওয়া করতে না হয় বিডিআর পিলখানার হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের অংশ হিসাবে সঠিক দায়িত্ব পালনের পুরস্কার হিসাবে মেজর থেকে পারে তো ক্রেন দিয়ে টেনে তাকে ব্রিগেডিয়ার জেনারেল বানিয়ে কি করা হয় ফর্টি স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের ব্রিগেড কমান্ডারের দায়িত্ব দিয়েছিল হাসিনা শেখ এখন এই কথাগুলো কেন বলছি দেখ জেনারেল ওয়াকার এবং শেখ পরিবার যার দেশের জন্য একটা ক্যান্সার এবং জেনারেল ওয়াকার বাই অল মিনস সেনাবাহিনীর জন্য একটা ক্যান্সার বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য একটা ক্যান্সার বিপ্লব হয়েছে জুলাই আগস্টে এই বিপ্লবের পরে হাসিনা শেখকে গ্রেফতার করা যেত আপনারা একা একা চিন্তা করে দেখুন তো দর্শকবৃন্দ জেনারেল ওয়াকার যদি ওই সময় সেনাবাহিনীর প্রধান না হয় ওখানে যদি কোন দেশপ্রেমিক একজন সেনাবাহিনীর প্রধান থাকত কেন বাংলাদেশের বিমান বাহিনীর একটা হেলিকপ্টারের ব্যবহার করে চোদ্দটা ব্রিকেস বোঝাই করে আমেরিকান ডলারে ডায়মন্ড গোল্ড সহ তাকে কেন ভারতে নায়রি পাঠানো হয় এবং এই নায়রি পাঠানোর ব্যবস্থা করেছে জেনারেল ওয়াকার এবং এর জন্য সমানভাবে

আপনাদেরকে প্রায় বলি বাংলাদেশে যুগে যুগে দু একজন মানুষকে ভারত পপুলার বানায় কেন পপুলার বানায় জানেন তো একটা কারণে তাকে ব্যবহার করবে ভারত যাদেরকে পপুলার বানায় তাদের সিম্বল আপনারা অতি সহজে দেখতে পারেন তাকিয়ে দেখেন আসিফ নজরুলকে তারা পপুলার বানিয়েছে চিন্তা করেন তো হাসিরা সরকার বিরোধী সামান্য কথা বললে তাকে গ্রেফতার করে আসিফ নজরুলকে গ্রেফতার করে না সরকারের বিরুদ্ধে বা বেগম জিয়ার পক্ষে অথবা মানবিক যে কোনো কথা বললে হাসিনা মাগি গ্রেফতার করতে আসিফ নজরুলকে তারা টাচ করে না সবাইকে গ্রেপ্তার করে আসিফ নজরুলকে করে না সবাই গ্রেপ্তার হয় সবার বাসায় হামলা হয় সবাইকে রাস্তায় লাঠি পেটা করে আসিফ নজরুলকে করে না জনপ্রিয় করেছে গ্রহণযোগ্য করেছে এবং টার্গেট করে সবকিছু গোছানো হয়েছিল জুলাই মাসের চতুর্থ সপ্তাহে তাকে ব্যাটিং করা শুরু হয়েছিল দর্শকবৃন্দ ব্যাটিং অর্থাৎ তাকে তৈরি করা হচ্ছিল সে প্রধান উপদেষ্টার দায়িত্ব নেবে আসিফ নজরুল এবং পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আজ আপনারা সবাই জানেন দর্শকবৃন্দ আজ আপনারা সবাই জানেন এ কোনো বিতর্ক নাই যত ড্রামা আপনাদেরকে বলা হয়েছে যে ওয়াকার নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান হাসিনার সাথে এসে গণভবনে ঝগড়া করেছে ঝগড়া করেছে জয়ের সাথে কথা বলেছে অমুকের সাথে পালিয়ে যাওয়ার জন্য ঝগড়া হয়েছে বিমান বাহিনীর নৌবাহিনীর প্রধান এসছে আমি দেওয়ান থেকে বলেছি এগুলো ছিল বানোয়ার কথাবার্তা সলিড বানোয়ার কথাবার্তা দর্শক বৃন্দ সবির বানোয়ার কথাবার্তা আগস্ট জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে ভারতীয় সেনা প্রধানের সাথে ভারতের প্রতিরক্ষা সচিবের সাথে বাংলাদেশে প্রণয় ভার্মার সাথে সব মিটিং করে গুছাচ্ছিলেন কিভাবে পাঠাবে এই জেনারেল ওয়াকার আপনাদেরকে বলো কিভাবে বানালো দেখেছেন প্রথম আলো একটা ন্যারেটিভ দিয়েছে কি হয়েছিল পাঁচই আগস্ট চার আগস্ট জনগণ ছাত্র জনতা গণভবনের দিকে যাচ্ছে ওয়াকা নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান গণভবনে গেছে জয়ের সাথে কথা বলছে রেহানাকে আনছে এইসব ড্রামার কথা মনে আছে প্রত্যেকটা সাবজেক্ট ছিল বকওয়াস হাসিনার যাওয়া নায়র ভাবে যায় নায়র পাঠানোর জন্য যেভাবে ব্যবস্থা করা হয় ঠিক একই ভাবে ব্যবস্থা করা হয়েছে ওয়াকার পাশে থেকে ব্যবস্থা করিয়েছে ওয়াকারের পাচা তারা পাশে থেকে গুছিয়ে দিয়েছে ব্রিফকেস গুছিয়ে দিয়েছে কিন্তু আপনাদেরকে কি ন্যারেটিভ দেওয়া হলো অমুকেই করেছিল পাঁচ তারিখে হয়েছিল ছয় তারিখে হয়েছিল সব ছিল বুয়া দর্শকবৃন্দ আপনাদের মনে আছে এই ওয়াকার এবং বিমান বাহিনীর প্রধান এবং এরা একত্র হয়ে বাংলাদেশ সেনাবাহিনীর হেলিকপ্টারে করে হাসিনাকে যারা পাক করে খাওয়াতো ধুতি পরা আপনারা ভিডিওটা দেখেছেন সামাজিক মিডিয়ায় আমি কালকে বা এক সময় দেখাবো ওই ভিডিওতে একটা জিনিস দেখায় হাসিনাকে যারা পাক করে দিত এবং হাসিনার জন্য হাসিনার নির্দেশে গণভবন থেকে বাইরে গিয়ে স্নাইপার শুটার হাসিনা বলে দিত অমুককে গুলি করে আসো অমুককে মেরে ফেলে আসো

তার কথা ছিল আপা হাসিফ নজরুলকে সরকার প্রধান বানাবো আপাকে আবার তাড়াতাড়ি নিয়ে আসবো অন্য কোনো দেশে আপনি যাবেন না যাওয়ার দরকার নাই হাসিনার কোনো প্লান ছিল না ভারত থেকে অন্য কোথাও যাবে বৃন্দ প্রিয় দেশবাসী তার কোনো প্লান ছিল না অন্য কোনো জায়গায় আপনাদেরকে একটা কথা বলবে আজকে আপনারা অবাক হয়ে যাবেন যেই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা গো ধরে বসলো যে নজরুল না আমরা ডক্টর মোহাম্মদ চিনুসকে চাই এই ওয়াকার বলেছে না বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্ত নিয়েছে বুকে পাথর চাপা কি জানেন সে বুঝলো আমরা তাই প্ল্যান করেছি প্ল্যানের সেটব্যাক ডক্টর মোহাম্মদ ইউনুস যদি বাংলাদেশের ক্ষমতা নেয় পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের নাও থাকতে পারে হাসিনাকে বলা হয় আপা আমরা তো আসিফ নজরুলকে চাইছিলাম আমাদের চাকর আসিফ নজরুল আমাদের একটা চাকর জাফর ইকবাল রাইতে ভাবে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে বানাইছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন চাকর পাইয়া গেছি জাফর আত্মীয় এই মাদার ফকাতকে আই এম সরি আই সরি আই সরি এই সানবে বেঞ্চকে মুজিব শেখের পরিবারে কল্লামে ব্যবহার করা হবে হাসিনাও সন্তুষ্ট ছিল আসিফ নজরুল যদি চিন্তা করে দেখেছেন আল্লাহ বাংলাদেশকে কিভাবে রক্ষা করেছে চিন্তা করে দেখেছেন আসিফ নজরুলকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় বসানো হতো প্রধান উপদেষ্টা আজকে বাংলাদেশ কোথায় যেত চিন্তা করে দেখেন আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াতো আসি নজর যদি দেশের প্রধান উপদেষ্টা হতো আজও আসি বাংলাদেশ রুল করতো দিল্লি থেকে ভারত থেকে ক্যালকাটার থেকে বাংলাদেশ রুল করতো ওয়াকা থাকতো সশস্ত্র বাহিনীর প্রধান আর আসিফ নজর থাকতো তাদের আজ্ঞা বাহিনী ফক্রদের ফক্র সব ষড়যন্ত্রের পাঠ জেনাল ওয়াকার অর্থাৎ বাংলাদেশের জন্য ক্যান্সার

আমি গ্রামীণ ব্যাংক পেয়েছি বলেছে ডক্টর ইনুপ সম্পর্কে অসম্মান করে বলেছে ওই এই উপদেষ্টাকে নিয়েছে ওই উপদেশাকে নিয়েছে এই করেছে কেন নিয়েছে দর্শক বৃন্দ দিস ইস আনসার একজন জেনারেল কে যুদ্ধে পাঠানো হয় একজন জেনারেল যে মুহূর্তে যুদ্ধে যায়

এই বিষয়টা আপনারা বুঝবেন কি বুঝবেন না আমি জানি না একদম অনেকে বলে মহমাদু না প্রিয় দেশবাসী যতজন বিতর্কিত লোককে দায়িত্ব দেয়া হয়েছে এর প্রত্যেকটা নিয়োগের পিছনে

এবং দূরে থেকে জেনের ওয়াকার ডক্টর মামা বিনুসের প্রত্যেকটা স্টেপকে বাধাগ্রস্ত করছিলেন এই জেনারেল ওয়াকার হাসিনা পরামর্শে ভারতের পরামর্শে ভারতের সেরা প্রধানের পরামর্শে রয়ের সহযোগিতায় এবং তিরিশ থেকে বত্রিশ জন জেনারেল আশেপাশে সিনিয়রদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রত্যেকটা পদক্ষেপকে বাধাগ্রস্ত করছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস হি ডিড নট গিভ আপ উনি বলেছেন আতুর দাও লুলা দাও খোড়া দাও আমি যাচ্ছি না এই বাংলাদেশকে আমি ফিক্স করবো